তো নীতিশ কুমার রেড্ডি আর ওয়াশিংটন সুন্দরের জন্য কিন্তু টিম ইন্ডিয়া ফলন থেকে বাঁচল, টিম ইন্ডিয়া হার থেকে বাঁচল, team India world test champions trophy ফাইনালে কোয়ালিফাই না করতে পারার হাত থেকে বাঁচল, team India Border Gavaskar trophy series হারার হাত থেকে বাঁচল। তো কতগুলো জিনিস থেকে বাঁচিয়ে দিয়ে গেল নীতিশ কুমার রেড্ডি আর ওয়াশিংটন সুন্দরের এই পার্টনারশিপ। তো যেখানে কিন্তু 221 রানে 7টা উইকেট পড়ে যায়, তারপরে কিন্তু 348 রানে গিয়ে আউট হয় ওয়াশিংটন সুন্দর। তো আমরা আগের দিন ভেবেছিলাম যে এই 5টা উইকেট পড়ে যায়, সেখানে কিন্তু মনে হচ্ছিল যেন এইখানেই হয়তো শেষ হয়ে যাবে আর ফলোঅন হয়তো এড়াতে পারবে না টিম ইন্ডিয়া। কিন্তু ফলোঅন তো এড়িয়ে দিয়ে গেছে টিম ইন্ডিয়া, কিন্তু তারপরে মনে হচ্ছে এখন যে টিম ইন্ডিয়া কিন্তু এই ম্যাচে কামব্যাক করতে পারে, এই ম্যাচে জয় এনে দিতে পারে নীতিশ কুমার রেড্ডি আর ওয়াশিংটন সুন্দর। এতটা সুন্দর একটা জায়গায় পৌঁছে দিয়ে গেছে। এখন কিন্তু নীতিশ কুমার রেড্ডি এখনও ক্রিজে রয়েছে, সঙ্গে রয়েছে মোহাম্মদ সিরাজ। তো ওয়াশিংটন সুন্দর কিন্তু একটা দারুণ ইনিংস খেলেছে, হয়তো আউট হয়ে গেছে, কিন্তু ওয়াশিংটন সুন্দর যদি না সাপোর্ট করতো হয়তো নীতিশ কুমার রেড্ডি হয়তো আজ তার সেঞ্চুরিটা করতে পারতো না। নীতিশ কুমার রেড্ডিকে দেখেছি বারবার কিন্তু তার প্লেয়ারদের গাফিলতির জন্য কিন্তু সে আউট হয়, সে নিজের দোষে কখনো আউট হয় না। তো নীতিশ কুমার রেড্ডির এত সুন্দর একটা অসাধারণ ইনিংস দেখে কিন্তু মনটা ভরে গেছে। তাছাড়া এই পার্টনারশিপের জন্য কিন্তু বেঁচে গেল আজকে টিম ইন্ডিয়া। তো আপনাদের কেমন লেগেছে এই পার্টনারশিপ, যেখানে কিন্তু বিরাট কোহলি, কেএল রাহুল, ঋষভ পন্থ কিন্তু রান করতে পারেনি, সেখানে রান করে দেখিয়ে দিয়েছে নীতিশ কুমার রেড্ডি, ওয়াশিংটন সুন্দর। তো এখানে কিন্তু যে চেঞ্জটা করা হয়েছে শুভমান গিলকে বসিয়ে ওয়াশিংটন সুন্দরকে এনে, তো আপনাদের কি মনে হয় যে চেঞ্জ করা হয়েছে সেটা তো একদমই ঠিক হয়েছে বলে মনে হচ্ছে এখন। তো নীতিশ কুমার রেড্ডি আর ওয়াশিংটন সুন্দরের পার্টনারশিপ দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।